জরা যন্ত্রণা এই পৃথিবীর অংশ, নিরাপদ নয় কেউ। এক মিনিটের নাই ভরসা, এর মধ্যে ফুটবল তো রীতিমতো রঙ্গতামাশা। সেখানেই জিতল বাংলাদেশের মেয়েরা, উড়িয়ে দিল নেপালকে। সাগরিকা ৪ গোল করলেন, প্রতিপক্ষের বুক চিরে করলেন একের পর এক গোল। কি ভাগ্য, কি নির্মম পরিহাস! সেই একই দিনে উজাড় হয়ে গেছে কত মায়ের বুক, কত বাবা কাতর হয়ে খুঁজছেন কোলের মানিককে। সাফ অনূর্ধ্ব-২০ চ্যাম্পিয়নশিপ, ৪ গোলের বড় জয় বাংলাদেশের, অনুমিত জয়, চ্যাম্পিয়ন বাংলাদেশ। অথচ সেই অর্জনের ঢেউ বয়ে গেল না সারা দেশে। হবে কি করে? দেশ জুড়ে বাজছে করুণ এক বিউগলের সুর। এই মৃত্যু উপত্যকা কি সত্যি আমাদের দেশ? এই প্রশ্নের জবাব দেবে কে? ক্রীড়াঙ্গনে জয় পরাজয় থাকবেই, কিন্তু কিছু জয়ের দিনে জয় করা যায় না কিছুই। কিছু জয়ের দিনে হেরে যেতে হয় জীবনের যুদ্ধে। কিছু ট্রফি তুলে ধরার দিনে কোনো আনন্দ হয় না। কোনো একদিন পুরো দেশ হাসবে একসাথে, এই জনপদের সবাই একসাথে উদযাপন করবে বিজয়ের মুহূর্ত, সবাই একসাথে চিৎকার করবে দেশের হয়ে। সেখানে কোনো যন্ত্রণা থাকবে না, থাকবে না কোনো আর্তনাদ। সেদিন শুধুই উৎসব হবে। আজ যারা সন্তানহারা হয়েছেন, যারা পাঞ্জা লড়ছেন জীবনের সাথে, তাদের জন্য আজকের এই উদযাপনটা তোলা থাক। দেখা হবে সুন্দর ও নিরাপদ কোনো এক পৃথিবীতে। এই শোক ভারাক্রান্ত রাতে শুধু সেই সুন্দর দিনের প্রত্যাশা করাটাই সম্ভব। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।